হ্যাঁ, প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে সি বিচে যাওয়ার জন্য যে ছাদ খোলা বাস, এই ছাদ খোলা বাস আসলে কেউ কখনো উঠেছেন কিনা সেটা আমার জানি না। আমি কিন্তু এই প্রথম ছাদ খোলা বাসে উঠলাম। নিউ মার্কেট থেকে ব্রিক্সে যেই সি বিচ, সি বিচ পর্যন্ত কিন্তু এই বাসগুলো যেয়ে থাকে এবং কি সি বিচ থেকে আবার নিউ মার্কেট পর্যন্ত কিন্তু এই বাসগুলো এসে থাকে। আর ভাড়া গুনতে হচ্ছে যে আপনাকে প্রতিজন কিন্তু 80 টাকা করে। যদি আপনি নিউ মার্কেট থেকে ব্রিক্সে সি বিচে যান বা সি বিচ থেকে যদি একবারে নিউ মার্কেট পর্যন্ত আসেন, আপনার ভাড়া গুনতে হবে যে 80 টাকা। এই বাসগুলা ছাদ খোলা বাস, যদিও আজকে কিন্তু অনেক দিন হয়ে গেছে, কিন্তু এই ছাদখোলা বাসটি এই রোডে কিন্তু চলাচল করে থাকে। আমার কিন্তু এই প্রথম ছাদখোলা বাসে উঠলাম আমার জীবনে, আমি আর কখনো কিন্তু এই ছাদখোলা বাসে উঠিনি। এখানে শুধু আমি না, আপনারা দেখতেছেন যে অনেক লোক কিন্তু এই ছাদখোলা বাসে আসলে যে একটা আনন্দ, আনন্দের জন্য কিন্তু উঠে গেছেন। তো এই আমিও কিন্তু দেখলাম যে আসলে ছাদখোলা বাসের যে আনন্দটা, এটা কিন্তু উপভোগ করার জন্য আমিও কিন্তু এই গাড়িতে উঠলাম। তো এগুলো আসলে নিউ মার্কেট থেকে যখন ছাড়ে, ছাড়ার পরে আপনার যেই ব্রিক্সে যায়, ব্রিক্সের একবার সাগর পাড়ে কিন্তু আপনাকে নিয়ে যাবে। অন্য কোনো গাড়িতে উঠতে হবে না বা অন্য কোনো ভাড়া গুনতে হবে না, আপনাকে সাগর পাড়ে, একবারে সাগরের পাড়েই নিয়ে কিন্তু আপনাকে নামাবে। তাতে চড়ার কিন্তু আনন্দটাই কিন্তু অনেক আরামদায়ক বা অনেক আলাদাই। তো এর ভিতরে কিন্তু আজকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে আনন্দটা আরও বেড়ে গেল এবং কি খুব সৌন্দর্য হলো। আর আরেক বিষয় হলো যে এখানে অনেক